জি জি।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এখানে কোনো শক্তি নাই এটাকে, এই নির্বাচনকে ডিলে করবে। এটা আমাদের চিফ অ্যাডভাইজার বলেছেন এবং আমাদের চিফ অ্যাডভাইজার বলার পর পরেই আপনারা দেখেছেন ইলেকশন কমিশনও বলেছেন। এটা আমাদের পুরো জাতি এটার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমাদের সরকারের যতগুলো অর্গান আছে ইলেকশনকে প্রিপারেশনে যারা কাজ করে সবাই এটা নিয়ে এখন সবার পুরো দমে কাজ করছেন। ইলেকশন ফেব্রুয়ারিতে হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। যারা সন্দেহ বীজ রোপণ করছেন তাদেরকে বলবো আপনারা থামেন। ইলেকশন ফেব্রুয়ারিতে হবে।
লেভেল প্লেয়িং ফিল্ড কি তৈরি হয়েছে?
ফেব্রুয়ারির এই রোজা শুরু হওয়ার আগে ইলেকশন হবে এবং ইলেকশন কমিশন খুব অতি শীঘ্রই, ওরা ওনারা তো বলেছেন বোধহয় ডিসেম্বরে তফসিল ঘোষণা করবেন এবং তার আগে যে ইলেকশনের প্রিপারেশনের যে কাজগুলো সেগুলো ওনারা খুব শীঘ্রই শুরু করবেন। পুরোপুরি জাতি প্রস্তুত। নির্বাচনে একটা আছে হচ্ছে যে নিরাপদ ইলেকশন, পিসফুল ইলেকশন অর্গানাইজ করা, এটা হলো সরকারের এটা একটা দায়িত্ব। সরকার, ইলেকশন কমিশন সেটা নিয়ে কাজ করছে। আর একটা দায়িত্ব হচ্ছে সামাজিক যেটা দায়িত্ব, সবাই মিলে একটা ভালো ইলেকশন করা। এটা একটা পাড়ায়, মহল্লায়, এটা উপজেলায়, গ্রামে, ডিস্ট্রিক্টে, সব জায়গায় সবাই মিলে এখন পুরো জাতি আসলে অধীর আগ্রহে নির্বাচনের জন্য অপেক্ষা করছে। এবং আমরা মনে করি এই যে জাস্ট এই বর্ষাটা শেষ হলে, আপনি জানেন বাংলাদেশে বর্ষাটা মূলত হয় হচ্ছে জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত। বর্ষাটা শেষ হবে আর দেখবেন যে পাড়ায় মহল্লায় নির্বাচনের আমেজ নেমে এসছে। যারা যারা প্রসপেক্টিভ ক্যান্ডিডেট তারা দুয়ারে দুয়ারে যাবেন ভোটের জন্য। ভোটের একটা পাড়ায় পাড়ায় আপনি দেখবেন যে তারা তাদের নির্বাচনী অফিসগুলো করছেন এবং এইটার আমেজটা সব জায়গায় আসবে। যখনই আমেজটা সব জায়গায় আসবে আমরা নিশ্চিত যে পুরো জাতি তখন, মানে কারো মনে যদি কোনো সন্দেহ থাকে সেই সন্দেহটুকু চলে যাবে। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং রোজার আগে হবে।
আচ্ছা, অনেকে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য আবেদন জানিয়েছে, এই বিষয়টা একটু ক্লিয়ার করতে।
দেখেন, নির্বাচনকে সামনে রেখে বা আমাদের সামনে যে জুলাই অগাস্টের যে আন্দোলন, যে গণ আন্দোলনের মূল আকাঙ্ক্ষার একটা হচ্ছে যে সংস্কার। এই সংস্কারের কাজগুলোর সাথে কাজগুলো তো চলছে, অনেকগুলো কাজ হয়ে গেছে। আপনি দেখেছিলেন যে অনেকে ডিক্লারেশন আদৌ হবে কিনা বলেছেন, ডিক্লারেশনটা তো হলো। ঠিক তেমনি সংস্কারের আওতায় যে চার্টার, জুলাইচার্টার, সেটা নিয়েও পলিটিক্যাল পার্টির সাথে কনসেনসাস কমিশনের কথা হচ্ছে এবং আমরা নিশ্চিত যে এই পলিটিক্যাল পার্টিগুলো একটা ভালো কনসেনসাসে পৌঁছবেন, ঐক্যমতে পৌঁছবেন, যার মাধ্যমে জাতি সামনে একটা ভালো শাসন, মানে আমাদের যে শাসনতন্ত্র সেটাকে আরো এমনভাবে সাজানো হবে যাতে সামনে আরো ভালো ইলেকশন আমরা পাই, ভালো শাসন ব্যবস্থা আমরা পাই এবং এর ফলে যেই আমাদের, আপনি জানেন যে বছরের পর বছর, দশকের পর দশক আমাদের একটা বড় চিন্তার বিষয় ছিল যে ইলেকশনটা কি আমরা ফ্রি, ফেয়ার এবং পিসফুল করতে পারবো কিনা। এই যে যেই শাসন ব্যবস্থা নিয়ে যেই টক্সগুলো কনসেনসাস কমিশনের সাথে পলিটিক্যাল পার্টিগুলো করছেন, তার মূল উদ্দেশ্যটাই হচ্ছে যাতে আমরা আমাদের এমন একটা পলিটিক্যাল সেটেলমেন্ট করি যেটা দশ বিশ বছর না, এটা ধরেন একশো দুইশো বছর টিকে থাকে। এদিকে।
হ্যাঁ।